না চালু কর।
আমরা এসেছি ট্রেন লাইনে, একেবারে ঝেয়ারে দেখতে পাচ্ছি যে ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমরা কিভাবে ট্রেনে উঠবো তাই চিন্তা করছি।
ভয় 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 লাগছে, ভয়।
কিছু বলো, কোথায় যাচ্ছি আমরা?
হ্যালো গাইজ, আমরা এই মুহূর্তে শিয়ালদা স্টেশনে এসে হাজির হয়েছি। আমরা আর কিছুক্ষণের মধ্যে ঢোলায় পৌঁছে যাবো। জানেন ঢোলায় এক আইএসএফ কর্মীকে বেধড়কভাবে মারধর করেছে পুলিশ। সেই পুলিশের বিরুদ্ধে খবর হবে আজকে, আজকে চোখে চোখ রেখে খবর হবে। আর এ তো ভেজাল কোম্পানি, সে একে খবর করতে বললে আর যে পুলিশ দেখলে পালায়, ছুটে পালায়, বুঝতে পারছো? আরে পুলিশ তো আমাদের ট্যাক্সের টাকায় চলে। সেই পুলিশকে দেখে এই শিয়ালদায় ঢুকতে ঢুকতে একটা পুলিশ, ও বলছে বলে পুলিশ দাঁড়িয়ে আছে ধরবে। আরে আমরা তো টিকিট কেটেছি, এই দেখুন ওই সে টিকিটটা কোথায় রাখলাম। এ ভয় করছে, কি বলবো একে, একে বোঝাতে পারছি না আমি। আমি বলি, বাচ্চা মানুষ আছে না কি? বলে না, পুলিশ যদি চেক করে।
না, সত্য মানতে হবে, আইএসএফ বাংলার এমনি সাহস আছে।
সাহসের সঙ্গে কিছু না, মানুষ সবাই একই। আমার টিকিট কেটে নিয়েছি, তাহলে ভয় করার কী আছে? আমরা এই মুহূর্তে যাব ঢোলা, ঢোলায় গিয়ে নিউজ করব পুলিশের বিরুদ্ধে খবর। কেন এই পশ্চিমবাংলাতে পুলিশের যে বিশ্রী অবস্থা, কেন বলতে আজকে বাধ্য, যেই পুলিশ, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই রাজ্যের পুলিশের এরকম কালচার, তার মানে তৃণমূলের পরিণত হয়েছে পুলিশের। আমরা যেতে চলেছি এখন, দেখা যাক কী হয়। গিয়ে ওখানে নিউজ করবো, আইএসএফ বাংলা ফলো করবে। আরে দাদা টিভি থ্রি বাংলা লাইভ না কি নাম আছে, ফলো করে দেবে।